পটুয়াখালী জলকেলিতে মাতোয়ারা রাখাইন কিশোর কিশোরীরা জিয়াউল ফকিরের পাঠানো চিত্রে বিস্তারিত পটুয়াখালীর কুয়াকাটায় অনুষ্ঠিত হচ্ছে রাখাইনদের শত বছরের ঐতিহ্যবাহী মাহা সাংগ্রাই জলকেলি উৎসব শুক্রবার বিকাল সাড়ে চারটায় শ্রীমঙ্গল বৌদ্ধ বিহার সংলগ্ন রাখাইন মার্কেটে তিন দিন ব্যাপী উৎসবের উদ্বোধন করেন কলাপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা রবিউল ইসলাম পটুয়াখালী এবং তালুকদারের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন কুয়াকাটা ট্যুরিস্ট পুলিশ রিজিয়নের সহকারী পুলিশ সুপার হাবিবুর রহমান ও মহিবুর থানার ওসি তরিকুল ইসলাম সহ বিভিন্ন দপ্তরের সরকারি কর্মকর্তারা অনুষ্ঠানের শুরুতে গাজায় গণহত্যার প্রতিবাদে এক মিনিট নিরবতা পালন করেন রাখাইন সম্প্রদায় বর্ষবরণের এ উৎসব উপলক্ষে নাচে গানে মাতোয়ারা হয়ে ওঠেন তরুণ তরুণীরা শেষে রাখাইন কিশোর কিশোরীরা মাঠের মধ্যে রাখা একটি নৌকার পানি একে অপরের গায়ে মেরে জল মেতে ওঠেন Infinity TV News, News Desk.